আমরা মানুষ সাধারণত দু রকমের হয়ে থাকি। নাম্বার ওয়ান, যারা পরিস্থিতি দ্বারা নিয়ন্ত্রিত হন, আর নাম্বার টু, যারা ভিতর থেকে নিজেকে নিয়ন্ত্রণ করেন। তো যে সমস্ত মানুষ পরিস্থিতি দ্বারা নিয়ন্ত্রিত হন, সেই সমস্ত মানুষ পরিস্থিতি যেমন থাকে তারাও তেমন থাকেন। অর্থাৎ পরিস্থিতি খারাপ হলে তারা খারাপ থাকেন, আর পরিস্থিতি ভালো থাকলে তারা ভালো থাকেন। তারা কখনো নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ তাদের জীবনের রিমোট পরিস্থিতির হাতে থাকে। তাই পরিস্থিতি সেই সমস্ত মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে। আর যেহেতু পরিস্থিতি সেই সমস্ত মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে, সেই জন্য সেই সমস্ত মানুষ নিজেদের জীবনকে নিজেদের মতো করে সাজাতে পারেন না। কিন্তু যে সমস্ত মানুষ ভিতর থেকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন, সেই সমস্ত মানুষের জীবনেও কিন্তু খারাপ পরিস্থিতি আসে এবং সেই পরিস্থিতি সেই সমস্ত মানুষের জীবনে প্রভাব বিস্তার করতে পারে ঠিকই, কিন্তু কখনো দুমড়ে মুচড়ে শেষ করে দিতে পারে না, কারণ সেই সমস্ত মানুষরা ভিতর থেকে নিজেকে নিয়ন্ত্রণ করেন। সেই জন্য সেই সমস্ত মানুষ নিজেদের জীবনকে নিজের মতো করে সাজাতে পারেন, কারণ সেই সমস্ত মানুষের জীবনের রিমোট থাকে নিজের হাতে। এখন প্রশ্ন হলো, এই সমস্ত মানুষ নিজেকে ভিতর থেকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারেন? কারণ সেই সমস্ত মানুষের বিচারধারা। এই সমস্ত মানুষ এই বিচারে বিশ্বাস করেন যে যে বিষয়টা সেই মানুষের নিয়ন্ত্রণের বাইরে থাকে, সেই সমস্ত বিষয় নিয়ে ওই সমস্ত মানুষ একেবারেই চিন্তিত নন। বরং তারা এটা বিশ্বাস করেন যে পরিস্থিতিকে বদলাতে না পারলেও আমরা আমাদেরকে বদলাতে পারি। আর যেহেতু সেই সমস্ত মানুষ নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন, সেই জন্য কঠিন পরিস্থিতিতে তারা নিজেদেরকে সংযত রাখতে পারেন এবং বিকল্প কোনো কর্মপন্থা পরিকল্পনা করতে পারেন এবং সেগুলোকে বাস্তবায়িত করতে পারেন। এইভাবে নিজেদের জীবনকে নিজেদের মতো করে সাজাতে পারেন। সেই জন্য আপনি যদি পরিস্থিতি দ্বারা নিয়ন্ত্রিত হন, তার অর্থ আপনার জীবনের রিমোট আপনার হাতে নেই। তাই আপনি কখনো আপনার জীবনকে আপনার পছন্দ মতো সাজাতে পারবেন না। কিন্তু আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন ভিতর থেকে, তাহলে যত কঠিনই পরিস্থিতি আসুক না কেন, সেই পরিস্থিতি আপনাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিতে পারবে না। আপনি ঠিক নিজেকে নিয়ন্ত্রণ করে বিকল্প কর্মপন্থা ঠিক করে নিজের জীবনকে আবার নিজের মতো করে সাজাতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।